তো যদি আমরা গত বছরের লিস্ট দেখি সেক্ষেত্রে দেখতে পারবেন গত বছর কিন্তু সেপ্টেম্বর মাস থেকেই দুয়ারে সরকার ক্যাম্প শুরু হয়েছিল। এখানে আপনারা যে লিস্ট দেখতে পাচ্ছেন এটা হলো গত বছরের অর্থাৎ দু হাজার তেইশ সালে দুয়ারে সরকার ক্যাম্পের লিস্ট, যেটা কিন্তু এক নয় দু হাজার তেইশ অর্থাৎ পয়লা সেপ্টেম্বর দু হাজার তেইশ থেকেই ক্যাম্প শুরু হয়েছিল বিভিন্ন ব্লকে, বিভিন্ন জেলায়। আর বর্তমানেও কিন্তু সেপ্টেম্বর মাসই চলছে, কিন্তু এখনো পর্যন্ত দুয়ারে সরকার ক্যাম্প নিয়ে কোনো রকম আপডেট আপাতত নেই। অর্থাৎ ধরে নিতে পারেন আপনারা যে এই মাসে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। কিন্তু পরের মাস অর্থাৎ অক্টোবর মাস, অক্টোবর মাসেও কিন্তু সম্ভাবনা নেই, কারণ অক্টোবর মাসে পুজো রয়েছে আর পুজোর মাসে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। তাহলে সেপ্টেম্বর গেল, অক্টোবর গেল, এইবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশে কি দুয়ারে সরকার ক্যাম্প আর বসবে না? তো এইবার যদি আমরা দু হাজার বাইশ সালের একটি লিস্ট দেখি সেক্ষেত্রে দেখতে পারবেন, আপনারা কনফার্ম হতে পারবেন যে দুয়ারে সরকার ক্যাম্প কবে নাগাদ বসতে পারে। তো এবার আমরা দু হাজার বাইশ সালের একটি লিস্ট দেখে নেব দুয়ারে সরকার ক্যাম্পের। এখানে দেখতে পাচ্ছেন দু হাজার বাইশ সালের দুয়ারে সরকার ক্যাম্পের লিস্ট। দু হাজার বাইশ সালে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প বসছিল এক এগারো দু হাজার বাইশে, অর্থাৎ নভেম্বর মাসে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প বসেছিল দু হাজার বাইশ সালে। ডেট দেখতে পাচ্ছেন এক এগারো দু হাজার বাইশ, এটা হলো নভেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্প বসেছিল দু হাজার বাইশ সালে। আর আরও একটি সূত্র অনুযায়ী আপনারা কনফার্ম হতে পারবেন যে দুয়ারে সরকার ক্যাম্প দু হাজার চব্বিশ সালে কবে নাগাদ বসবে এবং এইবারের দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা কোন কোন প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, পাশাপাশি নতুন কোন কোন প্রকল্প রয়েছে। তো নতুন একটি আপডেট কিন্তু আমাদের সামনে রয়েছে, এটা পড়লে আপনারা দেখতে বুঝতে পারবেন যে দু হাজার চব্বিশ সালে কবে নাগাদ দুয়ারে সরকার ক্যাম্প বসতে পারে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন বেশ কিছু লক্ষ্মীর ভাণ্ডার এখনও পড়ে রয়েছে, সেগুলি পুজোর পর পেয়ে যাবেন। পুজো হয়ে যাক ততদিন আমরা এগুলো রিভিউ করে নিই, বলেন মুখ্যমন্ত্রী। তার কথায় ডিসেম্বর থেকেই সরকার লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন নিয়ে কাজ শুরু করবে, অর্থাৎ ডিসেম্বর মাসে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কাজ শুরু করবে এমনটা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী ও রূপশ্রী প্রকল্পের জন্য আমরা ষাট হাজার কোটি টাকা খরচ করেছি। লক্ষ্মীর ভাণ্ডার, বাংলার বাড়ি, বৃদ্ধ ভাতা আরও অনেক কিছু দেওয়া হবে ডিসেম্বর থেকেই। তো এখানেও কিন্তু আপডেট রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার, বাংলার বাড়ি, বৃদ্ধ ভাতা আরও অনেক কিছু দেওয়া হবে ডিসেম্বর থেকে। অর্থাৎ মুখ্যমন্ত্রী কিন্তু সরাসরি জানিয়ে দিয়েছেন যে ডিসেম্বর মাসে কিন্তু এই সমস্ত আবেদন আবারও নেওয়া হবে। তো এই সমস্ত আবেদন কোথায় নেওয়া হয়? এই সমস্ত আবেদন কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পেই নেওয়া হয়। সেক্ষেত্রে আপনারা ধরতে পারেন নভেম্বর মাসের শেষের দিকে অথবা ডিসেম্বর মাসের শুরুর দিকে কিন্তু আবারও দুয়ারে সরকার ক্যাম্প বসতে পারে, এমনই কিন্তু আপডেট রয়েছে যেটা সরাসরি মুখ্যমন্ত্রী জানিয়েছেন।
যে ডিসেম্বর থেকে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার জন্য আবেদন নেওয়া শুরু হবে। তো সেক্ষেত্রে নভেম্বর মাসের শেষের দিকে অথবা ডিসেম্বরের প্রথম দিকে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প আবারও বসবে এই দু হাজার চব্বিশ সালে। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরও হয়তো কোনো রকম সম্ভাবনা নেই, ডিসেম্বর মাসের প্রথম দিকে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হতে পারে, এমনটা কিন্তু আপাতত আপডেট রয়েছে। তো এইবার আপনাদের সুখবর দিয়ে রাখি যে এবারে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প কিন্তু নতুন মহিলাদের নাম উঠবে, অর্থাৎ যারা আগে থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন কিন্তু এখনো পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, পাশাপাশি বৃদ্ধ ভাতা, বৃদ্ধ ভাতা প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, তাদের নাম কিন্তু পুজোর পরেই তোলা হবে, এমনটা কিন্তু জানিয়েছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি নতুন করে আবারও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, বৃদ্ধ ভাতা প্রকল্পে আবারও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এই দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে। তো এখানে আরও একটি আপডেট দিয়ে রাখি, দু হাজার চব্বিশ সালের দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু আপনারা টোটাল ছত্রিশটি প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন এবং এমনও আপডেট রয়েছে দু হাজার চব্বিশ সালে দুয়ারে সরকার ক্যাম্পে নতুন দুটি প্রকল্পের জন্য আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ এবারের ক্যাম্পে দুটো নতুন প্রকল্প কিন্তু থাকছে, এমনটা কিন্তু আপডেট রয়েছে। তো আশা করি বুঝতেই পারলেন যে দু হাজার চব্বিশ সালে কবে নাগাদ দুয়ারে সরকার ক্যাম্প বসতে পারে এবং এবারের দুয়ারে সরকার ক্যাম্পে কোন কোন প্রকল্পের জন্য আপনারা আবেদন করতে পারেন, পাশাপাশি নতুন কোন কোন প্রকল্প থাকতে পারে। তো এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।